আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো বেঁচে যাওয়া ভাত এবং একটা ডিম দিয়ে কত সুন্দর একটা মুখরোচক রেসিপি তৈরি করা যায়। অনেক সময় বেঁচে যাওয়া ভাত আমরা ফেলে দেই, সেটা ফেলে না দিয়ে খুব সহজে ঝটপট এইরকম মুখরোচক এই রেসিপিটি তৈরি করতে পারেন। এই জন্য আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ সয়াবিন তেল এবং একটু মিষ্টি কুমড়া আলু ভাজির মতো কুচি করে কেটে নিয়ে একটু লবণ এবং হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। দু মিনিট মতো ভেজে নিয়ে এর ভেতরে কাঁচা পেঁয়াজ এবং কাঁচা মরিচ আমি দিয়ে দিচ্ছি, পাঁচ থেকে ছয়টা কাঁচা মরিচ এবং দুইটা পেঁয়াজ কুচি। মিষ্টি কুমড়াটা কিন্তু এই পর্যায়ে পুরাটা সেদ্ধ হয়নি, হাফটা সেদ্ধ হয়েছে। পেঁয়াজ এবং মরিচ দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার ফলে এটা পুরাটাই সেদ্ধ হয়ে যাবে। আমি পুরাটাই তেলের উপর ভাজি করছি। এখন আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। ভাজিটা এক সাইডে চামচ দিয়ে এভাবে সরিয়ে রেখে ডিমটা দিয়ে দিয়েছি। এক চিমটি লবণ দিয়ে দিয়েছি, যেহেতু ডিমের ভেতরে কোনো পরিমাণ লবণ দেওয়া হয়নি। এখন ডিমটাও আমি একটু ভাজি করে নেব। যখন ডিমটা একেবারে একদম ভাজি হয়ে জমে জমে যাবে তখন চামচ দিয়ে একটু কেটে কেটে নিব। খুব বেশি ছোট ছোট পিস করে কাটবো না, এরকম বড় বড় টুকরা থাকবে। এখন ডিমটা এই ভাজির সাথে সব একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে নিব আরও এক মিনিট মতো। সব কিছু ভালো মতো ভাজা হয়ে গেলে এর ভেতরে আমি দিয়ে দেব সেই ঠান্ডা বেঁচে যাওয়া যে ভাতটা ছিল সেটা। ভাতটা দেওয়ার পর আপনাদের কাছে যদি মনে হয় কিছুটা লবণ প্রয়োজন, আরও কিছুটা লবণ যোগ করতে পারেন। তবে আমি মিষ্টি কুমড়া ভাজির ভেতরে লবণ দিয়েছিলাম, এজন্য আলাদা করে আর লবণ দেব না। এই পর্যায়ে চুলার আঁচটা কিছুটা বাড়িয়ে দিতে হবে এবং নাড়াচাড়া করতে হবে ভাতটা তিন থেকে চার মিনিট। আপনাদের হাতের কাছে যে কোনো সবজি থাকলে সেটাই যোগ করতে পারেন। এখানে যে শুধুই মিষ্টি কুমড়া দিতে হবে এমন না, এখানে চাইলে কাঁচা মটর দিতে পারেন, আলু অথবা গাজর, যে কোনো সবজি কুচি করে দেওয়া যাবে। তিন থেকে চার মিনিট ভাতটা ভাজি হওয়ার পরে কিন্তু ভাতটা অনেক বেশি ঝরঝরা এবং ঠান্ডা ভাতটা একদম গরম ভাতের মতো হয়ে যাবে। এরপর চুলা থেকে নামিয়ে নিয়েছি এবং এখন আমি একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল খুব ঝটপট এই রেসিপিটি। আপনাদের রেসিপিটি কেমন লেগেছে সেটা কমেন্টসে আমাকে জানাতে পারেন। আমি এখন পরিবেশন করছি। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করি সবাই খুবই পছন্দ করবেন।